হ্যালো গাইস, এটা হচ্ছে চেন্নাইয়ের সব থেকে ফেমাস জায়গা মাইনা বিচ। তা এ তো মোটামুটি আমি যা আন্দাজ করছি দু হাজার কিলোমিটার, দু হাজার কিলোমিটার যায় না ভারতবর্ষে ক নম্বরে আছে। আর গাইস দেখুন এদিকটা আসো, এদিকটা পুরো পুরো দেখে নিন, শেষ নেই এ মাথা মাথা। সমুদ্রটার দিকে দেখিয়ে দাও, সমুদ্রটার দিকে দেখিয়ে দাও। ঢেউ যখন আসে পুরো রাস্তায় উঠে যায় সন্ধ্যের দিকে। এখন অনেক মানুষ আছে, তবু একটু গরম। আর এদিকটা না যাই ভালো, মাছওয়ালারা মাছ ধরে এনে মাছ এখানে ছাড়ায়, জালটাকে শুকুর দেয়, গন্ধ এদিকটা বেশি। আর এদিকটা হচ্ছে মেন রোড। যদি হোটেলে থাকতে চাও, এই যে দেখা যাচ্ছে এইগুলো হচ্ছে হোটেল, ওই যে বড় বড় টাওয়ার আছে, এগুলো হচ্ছে এই মাইনা বিচে হোটেল। আর এই যে গাইস দেখুন পুরো একদম এইভাবে। আর দেখবেন, লাইক সাবস্ক্রাইবার করবেন। সমুদ্রটাকে ভালো করে দেখিয়ে দাও, সমুদ্রটা ভালো করে দেখিয়ে দাও। ঠিক আছে? আর চেন্নাই বেড়াতে এসেছি। চেন্নাই এটা বিচের নাম হচ্ছে মহাবলী বিচ, নাম করা। এখনো আরো তিন চারটে বিচ আছে, দেখাবো। এই ফার্স্ট ভিডিও হচ্ছে। গাইস দেখুন এদিকটায় পাহাড়ের সাথে সংলগ্ন আছে। আর এদিকটা দেখিয়ে দাও ক্যামেরাম্যান, এদিকে ঘোড়া টোড়া সবই আছে। বিচ অনেক লম্বা, খুবই সুন্দর, পুরো বালিতে ভর্তি। বালির উপরে দাঁড়িয়ে আছি গাইস, দেখে নাও। আর এদিকে এখান থেকে বিচে আসার জন্য কোনো টিকিট নেই। বিচের পাশে একটা পার্ক আছে, এই যে এই যে চূড়াটা দেখা যাচ্ছে মন্দিরের, এই মন্দিরের চূড়া এখানে পার্ক আছে। এই পার্কের চল্লিশ টাকা টিকিট গাইস, চল্লিশ টাকার টিকিট, দেখে নাও, খুব ভালো। এইদিকে রাস্তাটা একবার দেখিয়ে দাও, পুরো রাস্তাটা। এটা হচ্ছে রাস্তা গাইস। সমুদ্রের সমুদ্রের পানি দেখিয়ে দাও, সমুদ্রের পানি দেখিয়ে দাও। এবার আমি, তুমি দেখাও, আমি নিচে থেকে গাইস একদম আসছে আসছে আসছে, দেখে নাও গাইস, পুরো বাস দেখে নাও, কেটে দাও। আর চেন্নাই একটা ক্রোকোডাইল পার্ক, বাংলা হচ্ছে কুমিরের পার্ক, খালি কুমিরই ভর্তি। একটা জায়গায় এসে এখন দাঁড়িয়েছি, একশোর ওপরে কুমির হবে। ক্যামেরাম্যান দেখিয়ে দাও, জুম করে দেখিয়ে দাও পুরো। একশোর উপরে কুমির হবে, তবে কলকাতার মতো চিড়িয়াখানা না, ঠিক আছে? এই বেকার তোমরা আসবে না। আমার ডাক্তার দেখাতে বলে এসছি বলে এসছি। আর এদিকটা পার্কটা একটু দেখিয়ে দাও, বেকার টাইম পাস। যদি ডাক্তার ফাক্তার দেখিয়ে টাইম থাকে তবেই মানুষ আসে। কলকাতায় যে তিরিশ টাকা দিয়ে অনেক কেউ দেখা যায়, ওসব তোমরা দেখতে পাবে না। ওই যা কটা কুমিরই দেখেছি, এই আর বাকি কি দেখাচ্ছি আবার দেখাবো। গাইস এই যে দেখুন বড় বড় কচ্ছপ এই যে লড়ছে, দেখুন বড় বড় কচ্ছপ, বড় বড় কচ্ছপ ধুয়ে দিচ্ছে, মনে হবে যেন এগুলো।
ওই দিকটায় কি আছে?
এই দেখো হেঁটে হেঁটে একটা আসছে, দেখো এই দেখো গাইস, গাইস দেখো ওটা ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে। কত বছরের পুরনো কচ্ছপ। আর এটা কি কচ্ছপ, বিদেশি মনে হচ্ছে, দেড়শো বছরের পুরনো কচ্ছপ।
দেড়শো বছর বলছে, দেড়শো হান্ড্রেড একশো বাহান্ন বছর আগেকার আন্ডারবার্ড,
গাইস দেখো, হ্যাঁ পরিষ্কার করে ধুয়ে দিচ্ছে। দেখো এই একটাই যে এই যে পাতা খাচ্ছে,
দুশো পঁচিশ কেজি ওজন, দুশো পঁচিশ কেজি ওজন বলছি না,
দুশো পঁচিশ কেজি ওজন এক একটা কচ্ছপ। গাইস দেখো মনে হবে যেন পাথরের মূর্তি, কিন্তু নয়, পাথরের মূর্তি নয়।
দেখছিও যে আমাকে নিয়ে কি
হুম
ভালো করে তুলেছিস,
গাইস ভালো করে ধুয়ে দিচ্ছে, পরিষ্কার করে দেখানো হচ্ছে।
পাঠাবি। হ্যাঁ, মনে থাকবে।
গাইস দেখুন, গাইস এই একটা জিনিস দেখার আছে, দেখো কুমিরের পিঠে কচ্ছপটা কিরম চেপে আছে, আর কুমিরটা এই যে যাচ্ছে, এই যে গাইস দেখো, দেখো এইটা কিন্তু দেখার আছে গাইস। এই দেখো কচ্ছপটা চেপে বসে আছে,
এটা তুই ভালো করে ভিডিও কর।
খুব সুন্দর। দেখো গাইস অনেক পরিমাণে অনেক কচ্ছপ, কুমির অনুযায়ী অনেক কচ্ছপ।
কুমির এখানে অনেক আছে, ডুবে আছে সব।
হ্যাঁ কচ্ছপের সাথে কচ্ছপের সাথে কুমিরের দোস্তি এই প্রথম দেখলাম।
একটা উঠছে হয়।
চেন্নাই ভেলোর বেড়াতে এসেছি, অবশ্য ডাক্তারখানায় এসেছি, ডাক্তারখানা থেকে বেড়াতে এসেছি। তা সেভেন পয়েন্ট আছে, সাতখানা ভালো ভালো জায়গা আছে। এ তো প্রথমবার জানি না। এইটা হচ্ছে একটা এখানকার নাম করা মন্দির, ফেমাস কাঞ্জিলাল মন্দির, ঠিক আছে? মন্দিরটা ভালো করে দেখিয়ে দাও ক্যামেরাম্যান, ভালো করে দেখিয়ে দাও মন্দির। তার দূরে একটু যাও, দূরে গিয়ে দেখিয়ে দাও মন্দিরটা, একটু ভালো করে দেখিয়ে দাও। এটা এদিকটা হচ্ছে মেন গেট, এখন রং হচ্ছে বলে ওদিকটা দিয়ে গেট করেছে, ওদিকটা দিয়ে আপনাদের দেখাতে পাচ্ছি না, এদিকটাই দেখিয়ে দিচ্ছি। এটা রং হয়ে যাওয়ার পরে খুলে দেবে, আপনারা যখন আসবেন তখন দেখে নেবেন। কেটে দাও।